এখন বাজারে achor অনেক পাওয়া যায়, আর achor খেতে কিন্তু এখন খুবই ভালো লাগে। আর এই এচোড়ের রেসিপিটা আজকে একটু স্পেশালভাবে রান্না করব।
এঁচোড়টা দেখো,
একদমই ছোট ছিল এজন্য এরকম করে কেটেছি, আর যদি একটু বড় হয়ে যায় তাহলে একদম ছোট ছোট করে কাটতে হবে। achor সবসময় একটুখানি জলে ভিজিয়ে তারপরে ভালো করে ধুয়ে নিতে হবে। তারপর আমি এটাকে একটুখানি সামান্য ভাপিয়ে নিচ্ছি, একদম সেদ্ধ করব না, একটুখানি ভাপিয়ে নিতে হবে নুন আর হলুদ দিয়ে। হলুদ দিলে একটুখানি কষ ভাবটা চলে যায়, এই জন্য হলুদের পরিমাণটা একটু বেশি দিয়েছি। তারপর একটুখানি সময়ের জন্য ঢাকা দিয়ে ঢেকে রাখছি। কিছুক্ষণ বাদে ঢাকনাটা খুলে দেখো একটু সামান্য ভাপানো হয়ে গেছে। এবার একটা স্ট্রেনারের মধ্যে দিয়ে আমি জলটাকে পুরোপুরিভাবে ছেঁকে নেব।
বেশিক্ষণ
সেদ্ধ করলে কিন্তু এঁচোড়ের টেস্টটা নষ্ট হয়ে যায়, এজন্য সামান্য একটু ভাপানোর পরেই আমি এটাকে স্ট্রেনারে দিয়ে ছেঁকে নিয়েছি। তারপরে দেখো আমি কিছু পেস্ট বানিয়ে নেব। এখানে একটু রসুন নিয়ে নিয়েছি কতগুলো, আর এখানে একটা গোটা পেঁয়াজ একটু গ্রাইন্ড করে নেবো। রসুন আর পেঁয়াজ এই দুটোকে দিয়ে একটু মিক্সার জারে গ্রাইন্ড করে নিচ্ছি।
achor রান্না
রান্না করতে কিন্তু তেলের পরিমাণটা একটু বেশি দিতে হয়, যেরকম মাংস রান্না করতে তেলের পরিমাণটা বেশি লাগে, ঠিক সেরকমই achor রান্না করতে গেলে তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। আর এখানে আমি কতগুলো ডুমু ডুমু করে আলু কেটে নিয়েছি। প্রথমে আলুটাকে একটুখানি নুন আর হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। আর এই এঁচোড়ে একটা মাছ দেবো, সেটা হচ্ছে চিংড়ি মাছ। এখানে আমি কতগুলো চিংড়ি মাছ ভালো করে একটু বেছে নিয়েছি, যাতে চিংড়ি মাছের শিরাগুলো না থাকে, যে কালো কালো উপরে শিরা থাকে আর মাথার অংশটা, সেগুলো আমি একদমই বাদ দিয়ে দিয়েছি। তারপরে এটাকে ভালো করে ধুয়ে নিতে হবে।
এর
মাঝে দেখো যে আলুটা আমি দিয়েছিলাম সেই আলুটা একদমই ভালোভাবে ভাজা হয়ে গেছে, মানে একটু লাল লাল হয়ে গেছে। এই অবস্থায় আলুটাকে তুলে নেব। এরপর আমি ফোড়নে কিছু তেজপাতা, শুকনো লঙ্কা আর হাফ চামচ পরিমাণ সাদা জিরে দেব।
হাফ
আর এখানে হাফ পেঁয়াজ আমি কেটে একদমই ঝিরিঝিরি করে রেখেছিলাম, সেই পেঁয়াজটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি।
পেঁয়াজটা কিন্তু
সামান্য একটু লাল লাল করে ভাজতে হবে, তারপরেই আমি চিংড়ি মাছটা এর মধ্যে দিয়ে দেবো। আর চিংড়ি মাছটাকে দিয়ে কিন্তু খুব ভালো মতো ভাজতে হবে, বেশ একটু লাল লাল হবে। আর চিংড়ি মাছের যখন একটু ফ্লেভার বেরোবে তখনই বুঝতে হবে চিংড়ি মাছটা ভালো মতো ভাজা হয়ে গেছে। আর আমি এর মধ্যে একটুখানি নুন আর হলুদ অ্যাড কিছুক্ষণ ফ্লেমটাকে বাড়িয়ে দিয়ে যখন একটু নাড়াচাড়া করতে থাকবে আর দেখবে একটুখানি লাল লাল হয়ে গেছে, তাহলেই চিংড়ি মাছটা একদমই ভালো করে ভাজা হয়ে গেছে।
করেছি যে বুঝবে
এরপর আমি এর মধ্যে যে পেঁয়াজ আর রসুনের পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটাকে এর মধ্যে অ্যাড করব। এবার আমি দুটো টমেটো কুচিয়ে নিয়েছি, সেই টমেটো কুচিটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর 2 চামচ পরিমাণ আদা, জিরে, লঙ্কার একটু পেস্ট বানিয়ে নিয়েছি মিক্সার গ্রাইন্ডারে, সেটাও এর মধ্যে অ্যাড করে দিয়েছি। আর হাফ টিস্পুন পরিমাণ গরম মশলা। সবগুলোকে একসাথে ভালো করে কষিয়ে নিতে হবে। অনেকক্ষণ কষাতে কষাতে যখন দেখবে একটুখানি তেল বেরিয়ে আসে তখনই বুঝবে আমার মশলা কষানোটা হয়ে গেছে। প্রায় 2 চামচ পরিমাণ এখানে হলুদ গুঁড়ো দিয়ে দেবো। এরপরে যে এঁচোড়টা একটুখানি ভাপিয়ে রেখেছিলাম সেই এঁচোড়টা এর মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নেব। আর যে আলুটাও ভেজে রেখেছিলাম সেই আলুটা এর মধ্যে অ্যাড করে দিচ্ছি।
আর
সবগুলোকে দিয়ে কিন্তু আবারও ভালো করে কষাতে হবে।
অনেকক্ষণ ধরে কষানোর পরে যখন দেখবে যে কষানোটা একদমই ভালোভাবে হয়ে গেছে, তারপরে এর মধ্যে জল অ্যাড করতে হবে। জলটা কিন্তু অনেকটাই দিতে হবে, কারণ এঁচোড় দিয়ে ভালো করে একটু সেদ্ধ করতে হবে, মানে কিছুক্ষণ সময় ধরে এটাকে সেদ্ধ করতে হবে।
আর
কিন্তু বেশি কিছু দেওয়ার নেই। যখন জলটা দেওয়ার পরে একদম টকবক করে ফুটবে, তারপরে আমি এর মধ্যে একটুখানি নুন দিয়ে দেবো আন্দাজ মতো।
এখন কিন্তু
ফ্লেমটাকে মিডিয়াম করে প্রায় 10 থেকে 15 মিনিট এটাকে বয়েল করতে দিতে হবে, যাতে করে এঁচোড়টা প্লাস আলুটা দুটোই ভালো মতো সেদ্ধ হয়ে যায়। প্রায় 10-15 মিনিট বাদে ঢাকনাটা খুলে যখন ভালো মতো সেদ্ধ হয়ে যাবে, তারপরে আমি এর মধ্যে একটুখানি চামচ পরিমাণ ঘি অ্যাড করব, এতে করে ফ্লেভারটাও খুব সুন্দর হবে, আর একটুখানি চিনি।
দুই
ব্যাস, এই অবস্থায় এটাকে ঢাকা দিয়ে ঢেকে রাখতে হবে ফ্লেমটাকে বন্ধ করে।
এতে করে
চিংড়ি মাছের একটা সুন্দর গন্ধ বেরোবে আর মনে হবে যেন একদম নেমন্তন্ন বাড়ির achor chingri খাচ্ছি। ঠিক এরকমভাবে তোমরা যদি রেসিপিটা ফলো করো তাহলে তোমরা একদম অনুষ্ঠান বাড়ির achor chingri বাড়িতেই খেতে পারবে।
অনুষ্ঠান।
রেসিপিটা কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবে।
Tata, bye bye and take care.